তো এখানে সবাই হলো নান দিয়ে, হুম আল্লাহ রে আল্লাহ,
বাবা, এত বড় নানরুটি! আপনার নানরুটি বড়।
পাবনার মানুষের মন বড় তো, তাই রুটিও বড়।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা না?
আপনার পিছন আমি পিছন
আপনার কাছে যদি মন বড় হতো তাহলে ওরা পাগল হতো না।
বর্ম বর্ম ভাইয়ের একটা রুটি দিতে হচ্ছে, একটা না পারলে আমার মেয়ে তাই দেখবো তুমি কি করো।
আমার বোনে যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো সবাই মিলে হলো এখন যাচ্ছি হলো ড্রেস বানাইতে। কালকে রাত্রিতে যে মার্কেটগুলো করছি আমরা, তো আপার এখানে তো মা
মার্কেট না, গস কাপড় কিনে আনেছি। যে গস আমার ভাব আপাকে দিয়েছিলাম, সেই গস এখন নিজেও নেব।
আপাকে আমি কোনো গছ দিই নাই, আপার নিজে খুঁজে খুঁজে নিজের গছ নিজে নিয়েছে। তো এখন হলো এই ড্রেসগুলো বানাতে যাব। তো চলো না আপনাদের নিয়ে যাই, এটা বানাইতে।
আপাকে দিয়েছি গস, নিজে যদি না নেই হয়।
হ্যাঁ তা কি হয়,
চলো।
ও আল্লাহ, কি বার
মিশা কথা একদম কম করবেন, পছন্দ করি না কিন্তু।
কইতে পছন্দ করি, কিন্তু শুনতে পছন্দ করি না।
কেন ওই যে বৃষ্টি পড়ল, আমি নিবো না কিন্তু মান্না তোমাকে বৃষ্টি পড়ে দেখলাম করে আর উপর বলে পলিথিন দিয়ে রাখুন যায়।
আমি মিশা কথা আমি কইতে ভালো লাগে, আমার শুনতে ভালো লাগে না।
দেখ আচ্ছা আচ্ছা দেখ পাখি, দূরে যা দূরে যা দূরে যা, টুকি টুকি টুকি। আমার মায়ের একটু কিছু দিয়ে রাখা যায় না।
দিছি ভাবিরে ধরে নাটক করে। দে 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 দে। এবাই না ভাবি, এবাই না।
ভাবি এক কাইতে যাবো, দেখ এক কাইতে গেছে ভাবি, এক এক কাইতে গেছে। আরে ড্রেস তো আনলাম না।
এরে তারপরে এই দেখ, ওরা পড়তাছে। তাহলে আরিনাকে পড়তে পারে না তো কি?
এই যে এভাবে এভাবে খাবি না কিছু।
তুমি এবার ছিল
এবারে যে তোমার ড্রেস বানানোর সময় ছিল না,
ওখানে আর
এই হলো ঝুলি, আমরা হলো ঝুলতেছি, দুই মেয়েকে নিয়ে ঝুলতেছি।
তোমার ডাক
ডাকতেছে আমারে, মরিয়মরা ডাকতেছে।
না আমার
ও মরিয়মরা ডাকে কেন? মনে হয় মাপ দিব জামার মাপ দেওয়ার জন্য।
আমি হেলিয়ে
সে দেখছো আমি হেলিগাই আইছি। মান্নাত তোমার কি মজা লাগতেছে? হ্যাঁ তোমার কি মজা লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাই আগে বলবে না।
দাঁড়া দাঁড়া
দেখো কলম তো দাগায় করছে কি, পাখি তো কলমের কালি সব শেষ।
দাঁড়া।
পাখির কলমের কালি তো তুমি শেষ করে ফেলতেছো।
এই মাইয়া
হ্যাঁ চলো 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 তোমাকেও নিয়ে যাই।
চলো টু পিস বানাবো।
কিসে খাইছো? এইটুক দুধ নিয়ে এতক্ষণ পর্যন্ত উড়াড়ি করতেছো। ও খালা, এই ব্যাগের আমগুলো না আমি উপর থেকে আনছি বুঝছো, খামু কয়ে আর খাওয়া হয় না আমার। আমগুলো কাইটা খামু একটু পরে। সবাই খাইছে কালকে সন্ধ্যায়, আম কাইটা দিছি, আমি খাই নাই, আমি কইছিলাম পরে খামু। আপা হলো বট বসাইছে, আর এখানে হলো মাংস। দূর কিছু কম। এইটা কি মাছ? এটা কাটতে হইব খালা,
হ্যাঁ, কামের কোনো শেষ আছে গো?
এটার মধ্যে বট আছে। তুমি খায় নাও খালা,
সকাল থেকে করছে, এখনো থাল বাসন লয়েছে।
খায় নাও খায় নাও, পরে করো। আর এই যে এখানে হলো মাংস বসাইছে, এই যে কতগুলো
খাবোই কি যে তরকারি না,
তরকারি নাই, ভর্তা না ছিল খালা?
ভর্তা মরিয়ম খালার একটুখানি ছিল, ভাতটুকু নিলাম
আচ্ছা খাও, পরে আবার মাংস তরকারি হলেও খাইও।
এইটুকু। উপরে গেলে ভর্তি সব নষ্ট করেছে।
হ্যাঁ, আর পোলাপান খেল না বুঝছো, কারণ পোলাপান তো খেলবো। হ্যাঁ আমি নিচেই থাকি, হ্যাঁ তুই আমি কত কথা শুনি, আমি উপরে যাই বলে আমি নষ্ট করি, এলিগে যাই না। এবার আসার পর যাই নাই, কালকে রাইতে যাই মানে দশ মিনিটও ছিলাম না, পড়ছি নিচে বুঝছো। হ্যাঁ তারপরে করতেছে তুই নষ্ট করলি পোলাহান করলি না। আমাকে ভাই আমি যাই, আমি নিচেই থাকুম। হয়ে বললাম নিচতলার মানুষ নিচতলায় থাকি গা যাইয়া। না আমি করি উপরে যাই ডাক দিছে কি শুটিং বলো করবো, যাই শুটিং করে আসি। শুটিং এটা মানে কি খালা ভাত? খালা তুমি কি সকাল ভাত রাঁধছো? তুমি কি সকাল ভাত রাঁধছিলাম?
সকালে গরম ভাত রাঁধেছি, আলু ভর্তা করেছি, রুটি বানাইছি।
ও ও স্পেশাল রান্না করতেছে, কি বানাইতেছে তোমার জন্য আম্মু? কি রান্না করে স্পেশাল? আমাকে একটু দিবা?
না, কাউকে দিব না আমি।
একটু দিও, একটু দিও মা,
আচ্ছা, একটু দিব সবাইকে করে,
দেখি কতটুকু একটুর মধ্যে।
একটু, কারণ তুমি অনেক মোটা হয়ে গেছো।
অনেক ক্ষুধা লাগছে? আমি আবার মোটা হয়ে গেছি? আমি তো মোটা, আমি শুকনা ছিলাম কবে বলো?
কারণ তুমি জোয়ান ছিলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খাও। তুমি কি এই ডিম দিয়ে খাইতেছো? ও ভালো হয়েছে, যাও দেশি ডিম খাওয়া হয়ে গেল তোমার সাথে, বুঝছো?
বোতলের মুখ খা, নিয়ে
এটা তো ভাঙিয়ে গেছে গায়ে, ভাঙ্গাটা।
যা, এটাও নিয়ে যা, নিচে যা
আমি আইলাম এক কাজ, দিয়ে দিলেন আরেক কাজ।
যা, তুই কোনো কাজেই আওয়াজ নাই, টাইম পাস করতেছিস।
টাইম পাস করতে হয় না, আপনি তো করলেন শুটিং আছে, আয় এই হলো শুটিং। মান্না তোমাকে ঘুম পাড়াইছি মানে দশ মিনিট হয় না, আমি উপরে আসছি। তুমি উঠছো কেন ঘুম থেকে?
ঘুমাইতে ভালো না।
হ্যাঁ, একা একা ঘুমাইতে ভালো লাগে না? হ্যাঁ, একা একা কি ঘুমাইতে তোমার ভালো লাগে না? আর তুমি কি করতেছো সাজাদি?
শোন, তোর বাপের একটা শিক্ষা দেওয়া যায়।
এই দেখো কি দেখতেছে।
তোমার ভাইয়ের কথা বাদ দাও।
হা হা হা,
ওই যে ভাবে পেট দেখা যায়, দেহে একবার ভালো করে।
কি দেখো তোমরা কখন থেকে? সাজাদি পা দেওয়া চেঞ্জ করে দিতেছে। এই এই আলা প্যাট বিছা পাতা। মাছ বাই করে চলে গেল। ডেকে নিয়ে আসতেছি, কোনো সমস্যা নাই, তুমি ভয় পেও না খালা। যেটা আমার ভাষা না, মানে খালা করতেছি। ট্যাংরা মাছ বাই করছে তো, মাংস কিন্তু হয়ে গেছে খালা, বন্ধ করে দিব। ভাবি একটু করে খাইয়া দেখেন নরম কেমন হয়েছে, কারণ উপরে তেল ভাইসে উঠছে, বুঝছেন? দাঁড়ান আপনি একটু টুকরা তুলে দে, এই কিন্তু আবার পানি ভাত।
ভালো না ভালো না, খাও না। আও
মাংস অবশ্য ছোটো ছোটো পিস করা আসতে ভালোই হয়েছে।
আর ওই যে মজা খাবো, দেখ খুব মজা দিতে চাই।
এই মজা খা, মাল লাগে বয়া বয়া।
হাপ্পা হাপ্পা
এটা হাপ্পা না, এটা হাপ্পার বাপ মা।
খাওয়া দিতেছি।
আগে দেখেন সেদ্ধ হয়েছে নাকি, আপনি কামড় দেন।
গরম গরম।
ওটা নিতে পারবো কেমন করে? এ দেখো না, এত এ দেখো না, এত। আপনি কামড় দেন আগে, ঠিক আছে?
হুম,
ওকে, তার বন্ধ করে দিলাম। ডাল রান্না করতে হবে খালা।
ওই যে আরেকজনে দাঁড়িয়ে এখানে। ও এরা কামড় দাও, এলা কিছু হয় নাই।
এই হলো, মানে এটা হলো শুধু সব কিছু দিয়ে রান্না করছে, কিন্তু এটা ভাজা ভাজা করবে। আচ্ছা আবার লাগাই, ভুলে গেছি আর থুকু। এই হলো বট, এটা আসলে রান্নার রান্নাই হয়েছে, কিন্তু রান্না করছে এটা, কিন্তু দেখছেন কত তেল, তেলে ভরপুর।
আল্লাহ রে,
কিন্তু এটা হলো আমার বোন সন্ধ্যা হলে আবার ভাজবে, মশলা দিয়ে ভাইজা, পর হলো মুড়ি খাইব, এটা দিয়ে মুড়ি খাবো যাই খাক খাইব। তো এই জন্য হলো এটা একবার রান্না করা ফেলছে, নরম করছে, এখন শুধু এটা ভাজবে, বুঝছেন? আটকায় রেখা দেয় না, সন্ধ্যাটা সন্ধ্যায় হইব না। এটা নেন। মাছ বাই করে চলে গেল। ডেকে নিয়ে আসতেছি, কোনো সমস্যা নাই, তুমি ভয় পেও না খালা। যেটা আমার ভাষা না, মানে খালা করতেছি। ট্যাংরা মাছ বাই করছে তো, মাংস কিন্তু হয়ে গেছে খালা, বন্ধ করে দিব। ভাবি একটু করে খাইয়া দেখেন নরম কেমন হয়েছে, কারণ উপরে তেল ভাইসে উঠছে, বুঝছেন? দাঁড়ান আপনি একটু টুকরা তুলে দে, এই কিন্তু আবার পানি ভাত।
ভালো না ভালো না, খাও না। আও।
মানুষ অবশ্য ছোটো ছোটো পিস করা আসতে ভালোই হয়েছে।
আর ওই যে মজা খাবো, দেখ খুব মজা দিতে চাই।
এই মজা খা, মাল লাগে বয়া বয়া।
হাপ্পা হাপ্পা।
এটা হাপ্পা না, এটা হাপ্পার বাপ মা।
হ্যাঁ দিতেছি।
আগে দেখানো সেদ্ধ হয়েছে নাকি, আপনি কেমন দেন।
গরম গরম।
ওটা নিতে পারবো কেমন করে? এ দেখো নয় তো, এ দেখো নয় তো, আপনি কেমন দেন আগে, ঠিক আছে?
হুম
ওকে, তার বন্ধ করে দিলাম। ডাল রান্না করতে হবে খালা।
ওই যে আরেকজনে দাঁড়িয়ে এখানে। ও এলা কামড় দাও, এলা কিছু হয় নাই।
এই হলো, মানে এটা হলো শুধু সব কিছু দিয়ে রান্না করছে, কিন্তু এটা ভাজা ভাজা করবে। আচ্ছা আবার লাগাই, ভুলে গেছি থুকু। এই হলো বট, এটা আসলে রান্নার রান্নাই হয়েছে, কিন্তু রান্না করছে এটা, কিন্তু দেখছেন কত তেল, তেলে ভরপুর।
আল্লাহ রে,
কিন্তু এটা হলো আমার বোন সন্ধ্যা হলে আবার ভাজবে, মশলা দিয়ে ভাইজা, পর হলো মুড়ি খাইব, এটা দিয়ে মুড়ি খাবো যাই খাক খাইব। তো এই জন্য হলো এটা একবার রান্না করা ফেলছে, নরম করছে, এখন শুধু এটা ভাজবে, বুঝছেন? আটকায় রেখা দেয় না, সন্ধ্যাটা সন্ধ্যায় হইব না। এটা নেন। তো আপা হলো রাতের জন্য হলো বট রান্না করতেছে। বট রান্না করা, এটা হলো আপনার স্পেশাল মশলা আছে। কি মশলা এটা আমি দেন আপা?
নাম করে দিলে তো মানুষ স্পেশাল মশলার কি বুঝবো? Special special.
আচ্ছা যাক, না করলে না কন।
সিক্রেট মশলা।
হুম, সিক্রেট মশলা।
আচ্ছা সিক্রেট মশলা মশলা আছে, ওইটা দিয়ে হলো ভাইজা নান রুটি, এমনি অন্যান্য রুটি, ওটা খুব মজা করে খায়।
পরে
ওটা মায়ের দুধ।
আরে দিলি তো কাম তামাম করে।
কি তাম কম
এই যে না ঝোলালা এটা ঠিক না
না, এটার মধ্যে পড়ে নাই না,
করে
জলটা দিয়ে একটু আগে ঠাস করে ফুটতে দেওয়া লাগলো।
ভাবতেছিলাম মুইসা দিন মুইসা দিন মুইসা দিন, মুছতে মুছতে খুললা লাগে।
পড়ে নাই না। এটুকুই নাকি এটুক ভাজলেন এখন?
একটু বাজলাম, আর একটু আছে, একটু ইয়া দিমু মাল লেগে
হুম, পরে মার জন্য খেয়ে দেন।
বড়ি সব দিয়ে এই টান দিল হবে।
মা হলো নরম বড়ি খাচ্ছে, মা দাঁত নাই তখন ওরকম।
কি কি করে আমার ভাই?
কি এটা বাবা?
না না।
ও রুটি নিয়ে আসছে, বড় মজা
গরম গরম।
এই যে আপা
আমার কেমন আছে
দেন, এই দেখেন কতগুলো নান নিয়ে আসছে, চারশো টাকার নান।
ধান দিয়া দিই।
হায় আল্লাহ রে,
হ্যাঁ তোরাই খাবে।
তোরাই খাগা গণ কইরা, তোরাই খাগা গণ কইরা। এটা আবার জাল করতেছেন?
ডাল গাল খেয়ে দিই, কালকের বাইরে শুনি।
দেন।
আমার পারে না, আরো চাইতে পারে।
দেন আর বেশি করে আর তো কিছু খাবো না, মরে মরে পারাই।
হুম
আর কি দিবেন?
দেখো
কি খাটাইছি চালান দিয়ে খাটাইছি, কি ভিডিও করবো?
চাদর দিতেছে।
হুম, রাত্রিবেলা শীত লাগে, আমি ফ্যান বন্ধ করে কালকে ঘুম পাড়াইছে।
হ্যাঁ বাবা রুটিটা নিয়ে আবার
একটা নান খাও।
রুটি নিয়ে গেল করে আবার। এই নেন,
হুম
একটু তো আর পরে একটু গেল
হুম
বাপির লিগে আবার বাইজা রাখতে হইব।
নেন।
হ্যাঁ আচ্ছা বলো।
আমার মাইয়াটা হচ্ছে ঘুমাবে।
তো এখানে সবাই হলো নান দিয়ে, হুম, আল্লাহ রে হাত
বাবা এত বড় নান রুটি, আপনার নান রুটি বড়।
পাবনার মানুষের মন বড় তো, তাই রুটিও বড়।
হ্যাঁ হ্যাঁ
সবাই খেতে বসে।
সত্যি কথা না?
আপনারা পিছান পিছান আর পিছান
আপনার বাসায় যদি মন বড় হইতো তাহলে ওরা পাগল হতো না।
বর্ম বর্ম ভাইয়ের একটা রুটি দিতে একটা না পারলে
আমার বোনে যাও
কোন পাওয়া যাবো না
দাঁড়া সিবাই তুমি কত ঘুমাইতে
মানুষের চূড়া দিয়েছে, হয়ে গেল।
আমাকে না দেন ভাবি খান তো।
আমি দেখি
লবণ বেশি হয়ে যায়।
কে আমি হ্যাঁ পিছালাম না আপু আর আগ
চালাই
আচ্ছা ভাই, আমি একটা জিনিস দেখলাম, আপনি যে কোনো জিনিস করেন লবণ বেশি, তারপরে লবণটা খান কে?
চালাই কি লবণ না? এটা এটা দেখ তুই কই লবণ দেখাই আমি।
মেজাজ খারাপ করে লাগে ভাইয়া, সবকিছু লবণটা খায় আর লবণ বেশি।
হুম না ইয়া আমি লবণ
আয় না কা।
এই আবার খালা খালা কি রুটি বাজা।
আপনি রান্না লবণ বেশি, বেটা রুটি ভাজা হয় নাই, এখনো রুটি হলো।
হুম রুটি বাজা শিখা না কেমন ছিল।